বাঁকুড়া জেলা যাদব সম্প্রদায়ের সাধারণ সভা অনুষ্ঠিত হল পুয়াবাগান পঞ্চবটিতে। বাঁকুড়া ভগবান শ্রীকৃষ্ণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পুয়াবাগান মোড় প্রদক্ষিণ করে বাঁকুড়া যাদব সভার দ্বিবার্ষিক সাধারণ সভার উদ্বোধন হয়ে গেল। আয়োজনে বাঁকুড়া এক নম্বর ব্লক যাদব সভার পক্ষে অভ্যর্থনা কমিটির সভাপতি মধুসূদন ডাঙ্গর মহাশয়। প্রায় এক হাজার যাদব বন্ধু সারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছিলেন। এছাড়া সভার সভাপতিত্বে ছিলেন সংগঠনের সভাপতি বিধানচন্দ্র আউলি মহাশয়। অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্য থেকে নবনির্বাচিত পর্যবেক্ষণ প্রভাকর গোপ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক অরুণ মণ্ডল মহাশয়, রাজ্য সহ সভাপতি অনিরুদ্ধ রানা মহাশয় এবং রাজ্য কমিটির সদস্য সব্যসাচী মণ্ডল মহাশয় সহ একাধিক নেতৃত্ব। উক্ত অনুষ্ঠানে যাদব সম্প্রদায়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
বাঁকুড়া জেলা যাদব ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঁকুড়া জেলা যাদব ঐক্য লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জয় যাদব, জয় যাদব, জয় মাধব। গণপতি শ্রীকৃষ্ণ কি মা এক হোক, যাদব এক হোক, এক হোক, এক হোক। সমস্ত যাদব এক হোক, এক হোক, এক হোক।
আজ বাঁকুড়া যাদব সভার পক্ষ থেকে আমাদের আমাদের যে জাতিগত যে সংগঠন, আমাদের প্রায় একশো বছর অতিক্রান্ত করেছে আমাদের সংগঠন, সেই সংগঠন আমাদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে, আমরা বিগত দিনে যেমন আমরা ধরুন এই যে ওবিসি আন্দোলনে ছিলাম, আমরা সেখানে সফল হয়েছি। আমাদের কিছু পেশাগত কিছু আমাদের জাতিগত দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়ার লক্ষ্যে আমরা এখানে একত্রিত হয়েছিলাম এবং সাংগঠনিক শক্তি আমাদের যে আমরা ঠিকঠাক আছি সেটা পরখ করে দেখার জন্য আগামী নভেম্বর মাসে আমাদের আবার সম্মেলন হবে, তার আগেই আমরা এটা ঝালিয়ে নিলাম আমাদের যে সংগঠন কতটা শক্তিশালী আছে, সেটার জন্য আমরা এখানে দ্বিবার্ষিক সভা একটা আজ করলাম।
সারা জেলা থেকে প্রায় প্রত্যেকটি ব্লক থেকে সমস্ত প্রতিনিধিরা এসেছিলেন এবং সেখানে প্রায় ছয় থেকে সাতশো যাদব বন্ধু আমার উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আমাদের রিপোর্টিং হয়েছে। তারা ব্লক সভাপতি এবং আমাদের জেলা নেতৃত্ব তাদের আদান মানে যে মত বিনিময় খুব ভালো হয়েছে এবং আমরা লক্ষ্য করছি, আশা করছি আগামী দিন আমাদের যে যাদব মহাসভা বাঁকুড়া জেলার আমরা দুর্বার গতিতে এগিয়ে যাবে বলে আমার মনে হয় এবং সেটা কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন। আমার মধুসূদন ডাগর, আমি অভ্যর্থনা কমিটির সভাপতি, বাঁকুড়া বঙ্গি বাঁকুড়া যাদব মহাসভা।
এই সামনে ভিডিও কর। হ্যাঁ।